লক্ষ্য করুন ইমাম শাফি রহমহুল্লাহ, ইমাম শাফি রহমহুল্লাহর দুই বছর বয়সে বাবা হারিয়ে ফেলেছেন, এতিম হয়ে গেছেন। এই দুই বছরের শিশুকে সেই ফিলিস্তিনে জন্ম, সেখান থেকে মক্কায় নিয়ে আসলেন মা। কি কারণে? চিন্তা একটাই, মক্কায় একদিকে পূর্বপুরুষেরা রয়েছে, অপরদিকে মক্কা হলো ইসলামের মূল জায়গা, সেখানে নিয়ে গেলে আমি আমার সন্তানকে সেভাবে আমি আরবি ভাষায় এবং ইসলামী জ্ঞানে আমি গড়ে তুলতে পারবো। মা বিধবা মেয়ে, একজন মহিলা, এই ছোট্ট বাচ্চাকে সেভাবে নিয়ে এসে মক্কার পরিবেশে একজন শ্রেষ্ঠ ইমাম হিসাবে গড়ে তুললেন। লক্ষ্য করুন ইমাম মালিক রহিমাহুল্লাহর কথা। ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি তার ছোট বয়সের কথা বলছেন। তিনি বলছেন যে আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে সুন্দরভাবে পোশাক পরিয়ে দিতেন, আমার মাথায় পাগড়ি পরিয়ে দিতেন, দিয়ে বলতেন যাও তুমি মদিনার সবচেয়ে বড় মুহাদ্দিস তার কাছে গিয়ে তুমি দিন শিখো, ইলম শিখো। সুবহানাল্লাহ। সত্যিই যদি এই মা থাকে এবং সেই রকম বাবা থাকে তাহলে অবশ্যই আশা করা যাবে সন্তান আদর্শ সন্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল বাবা মাদেরকে সেভাবেই হওয়ার তৌফিক দান করুন।